আজকে শনিবার রাত্রে কিন্তু রমজানের প্রথম তারাবি। আজকে শনিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন এমন একটি শ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়া পাঠ করে আজকে নিষ্পাপ হয়ে যাবেন। নিষ্পাপ হয়ে মাহে রমজানের মধ্যে আপনি কাটাবেন ইনশাআল্লাহ। নবীজি 100% গ্যারান্টি দিয়েছেন। এমন একটি পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়া আছে, যেই দোয়াটা আজকে আপনি শনিবারে দিনে অথবা রাতে পাঠ করবেন, তাহলে নিষ্পাপ হয়ে আপনি রমজান মাসটা কাটাতে পারবেন ইনশাআল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, একটি গুনাহও আপনার থাকবে না। শয়তান এই অবস্থাটা দেখে আপনাকে যখন আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে দিবে, শয়তান কান্না করে দিবে এবং নিজের কপালের মধ্যে থাবড়াইতে থাকবে, কি করলাম কি করলাম, আজীবন পর্যন্ত গুনাহ করালাম আর আজকে রমজানের আগেই সে নিষ্পাপ হয়ে গিয়েছে, হায় হায় আমি ধ্বংস হয়ে গেলাম, আমার সব প্রচেষ্টা একেবারে ব্যর্থ হয়ে গেল। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, এতদিন যাই করেছেন আজকে শনিবারে রমজানের প্রথম তারাবি শনিবার রাত্রে আজকে এই ভিডিওটা দেখে নবীজির শিখানো সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়া আপনি সহিশুদ্ধভাবে আমার সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। যেভাবে বলে দেব ঠিক সেভাবে পাঠ করবেন আর শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, পর নারী পর পুরুষ গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে এই দোয়াটি আজকে পাঠ করার কারণে। এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, সমস্ত গুনাহগুলো কানের আল্লাহ ক্ষমা করে আপনার কানকেও আজকে একেবারে নিষ্পাপ করে দিবে। এবং এই জবানে কত আপনি গুনাহের কথা বলেছেন, এই জবান দিয়ে গুনাহ করেছেন, মুখ দিয়ে গুনাহ করেছেন, যত গুনাহ করেছেন সমস্ত মুখের গুনাহগুলো, জবানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। কতই না আপনি গুনাহের কথা, নিকৃষ্ট কথা এই জবান দিয়ে বের করেছিলেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার মুখ পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং এই অন্তরে আপনি চিন্তা ভাবনার গুনাহ করেছেন, অনেক গুনাহের চিন্তা মনে মনে করেছেন, আপনি অপরাধ করেছেন, আপনি গুনাহগার, আপনার অপরাধের জন্য শাস্তি হবে যদি মাপ চাইতে না পারেন। আজকে দোয়াটি পড়বেন আর অন্তরের যত সমস্ত গুনাহ আছে জমে সমস্ত গুনাহের জঙ্কার, গুনাহের সমস্ত অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। মোট কথা, আজকে রমজানের প্রথম তারাবির দিন, শনিবার দিন অথবা রাত, যখনই সুযোগ পাবেন নবীজির শিখানো দোয়াটি মাত্র একটি বার পাঠ করবেন। 100% গ্যারান্টি, আপনার অতীতের সকল পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। নবীজি বলেছেন ঈমান এবং ইখলাসের সঙ্গে আপনি দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, আপনার অভাব ছাড়েই না, যারা ইনকাম করে ইনকামে বরকতি নাই, মোট কথা আপনি বলেন আমার কপালটাই খারাপ, আমার ভাগ্যটা খারাপ, না, আপনার ভাগ্য খারাপ না, ভালো। আপনি আপনার ভাগ্যকে খারাপ করে রেখে দিয়েছেন। আপনি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন না। আল্লাহর কাছে পৃথিবীর সব আছে, কি প্রয়োজন আল্লাহর কাছে আপনি বলুন, চাওয়ার মতো চাইলে আল্লাহ অবশ্যই দেয়, আপনি চাওয়ার মতো চাইতে পারেন না। এই জন্যে নবীজির শিখানো দোয়ার মাধ্যমে আপনি আজকে আল্লাহর কাছে রিজিক চাবেন, ধন সম্পদ চাবেন, অভাব অনটন দূর হইতে আপনি দোয়াটি পাঠ করবেন। আল্লাহ আপনাকে এত ধনী বানাবে, এত ধন সম্পদ দিবে, টাকা পয়সা রাখার জায়গা পাবেন না। আজকে নবীজির শিখানো দোয়াটি যদি শুধুমাত্র মন থেকে পাঠ করতে পারেন, আজকে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে। তাই অবশ্যই মন থেকে ধনী হওয়ার দোয়া, রিজিক আসার দোয়া, বড়লোক হওয়ার দোয়া আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে, সুন্দরভাবে। আজকে যদি দোয়াটা কবুল হয়ে যায় আর কি, আপনার পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, সামনের দিকে সফলতার দিকে আপনি এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, বলছেন যে হুজুর আমরা অনেক দোয়া করেছি আল্লাহর কাছে, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না, এমন কোনো আমল আছেনি হুজুর যে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করবে আমাদের দোয়াগুলো? দোয়া করলে অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমন একটি দোয়া আছে, নবীজি গ্যারান্টি দিয়েছে 100%। নবীজি বলেছেন যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবে, আল্লাহর কসম করে নবীজি বলেছেন আল্লাহ তাকে তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর আরশের মধ্যে পৌঁছে যাবে দোয়াটি সঙ্গে সঙ্গে। এ দোয়াটি পাঠ করলে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই আমি অনুরোধ করে আবারও বলবো, আজকে শনিবার প্রথম তারাবি, আজকে রাত্রে রমজানের প্রথম তারাবি, আজকে শনিবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটা পাঠ করবেন এবং ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন, মনের আশা পূরণের দোয়াটি পাঠ করবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। হায় হায়, এই ভিডিওগুলো সবাই দেখতে পারে না, কারণ সবার ভাগ্য এরকম লাকি, ভাগ্য ভালো না। কারণ গান বাজনা সিনেমা দিয়ে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে একেবারে রিজার্ভ। আর আপনারা অনেকে আছেন, অনেকে আছে সারাক্ষণ শুধু গুনাহের মধ্যে জড়িত থাকে, তারা দিনই কথাবার্তা, আমলের ভিডিওগুলো, কোরআন তালাতের ভিডিওগুলো, ইস্তিগফার তাওবাহ ভিডিওগুলো দেখতে পারে না, সময় হয় না, সুযোগ হয় না। শয়তানকে তারা খুশি করায়, অথচ এই ভিডিওগুলো দেখা তাওবাটা সঙ্গে সঙ্গে পাঠ করলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে, চোখের পানি ছেড়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায়। শয়তান কান্না করতে শুরু করে দেয়, শয়তান আফসোস করে কপালের মধ্যে থাবড়াইতে থাকে, আপনাকে নিষ্পাপ করে দেয় আল্লাহ। এই জন্যে আপনারা এরকম ভাগ্য হয় না অনেকের। এই জন্যে যারা ভিডিওটি দেখতেছেন, কপাল ভালো, ভাগ্য ভালো, মনোযোগ সহকারে আপনারা আমলটি করবেন আজকে ইনশাআল্লাহ। আজকের এই শ্রেষ্ঠ আমলটি হবে শনিবারের আপনার গুনাহ মাফের আমল। আজকের আমল হবে রিজিক আসার আমল। আজকের শনিবারের আমলটি এখন আপনারা আমার সঙ্গে করবেন, মনের আশা পূরণ হওয়ার আমল। এই জন্যে আপনাদেরকে যেভাবে বলবো সেভাবে আপনারা দোয়াগুলো পাঠ করবেন। খুবই শক্তিশালী দোয়া। এই আমলটি আপনি আজকে শনিবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন, অজু ছাড়াও আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন। নবীজি ওয়াদা করে বলেছেন, রমজানের প্রথম রজনী যখন মাগরিবের নামাজ ওয়াক্ত হয়ে যায়, রমজানের চাঁদ আকাশের মধ্যে উঠে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন আসমানের প্রত্যেকটা রহমতের দরজাকে খুলে দেয়। আপনার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল হবে। রমজান মাসের মধ্যে আমরা পৌঁছে যাব একটু পরেই, বা যখন দেখছেন রাতে, এখন রমজান চলছে, যখনই দেখছেন আপনারা আল্লাহু আকবার এবং গুরুত্বপূর্ণ সময় আপনি আমলটি করতেছেন, নিষ্পাপ হয়ে রমজানটা কাটাবেন। আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটা আপনি পাঠ করবেন। শুধু পাঠ করলেই গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে না, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে মন থেকে বলতে হবে, ওয়াদা করতে হবে, এই শর্তটা মানতে হবে। আপনি মন থেকে গুনাহের প্রতি লজ্জিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে এখন বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ঠিক হয় না আমার গুনাহগুলো করার। এই কথাটা মনে মনে রাখবেন, মুখে মুখে বলবেন। আপনি মনে মনে সিদ্ধান্ত নিবেন যে আল্লাহ আমি আর ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না। এই কথাটা মন থেকে বলার পর যদি দোয়াটি পাঠ করেন, আল্লাহর কসম করে বলছি, জীবনের যৌবনের কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া যত গুনাহ আছে, আল্লাহর জমিনের মধ্যে যত গুনাহ করা যায়, প্রত্যেকটা গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন চোখের পলকেই ক্ষমা করে দিবে। পাঠ করার সঙ্গে সঙ্গে সকলে বলে সুবহানাল্লাহ। আর কখনো গুনাহের দিকে যাবেন না। মাহে রমজান এসেছে মাগফিরাত নিয়ে, মাহে রমজান এসেছে রহমত নিয়ে, মাহে রমজান এসেছে নাজাত নিয়ে। আল্লাহু আকবার। এই বরকতের মাস এসে গিয়েছে। এই জন্যে আপনি আমলটি মন থেকে করে নিষ্পাপ হয়ে মাহে রমজানটা কাটাবেন ইনশাআল্লাহ। অতীতের সকল গুনাহের অধ্যায়গুলো আমরা ছিঁড়ে মুছে ফেলে দেব, নিষ্পাপ হয়ে জীবনটা এখন থেকে আমরা কাটাবো ইনশাআল্লাহ। কেমন মানুষ আমরা! আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন কোন দোয়াটি পাঠ করলে 100% গ্যারান্টি জীবনের গুনাহ মাফ হয়, জান্নাতে যেতে পারবেন। এ দোয়াটি আপনি পড়েন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমি দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াটা পাঠ করুন। সর্বপ্রথম একটিবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম মন থেকে আপনি পাঠ করুন। মনে রাখবেন, যত দুরুদ আছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম, যেটা নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই দুরুদ ইব্রাহিম যদি আপনি একটিবার পাঠ করেন, নবীজি আপনার জন্যে আল্লাহর কাছে আপনার নামটা নিয়ে আল্লাহর কাছে দোয়া করে দিবে আজকে, আল্লাহ তোমার বান্দা তোমার বান্দি আমার উম্মতের উপরে তুমি রহমত নাজিল করে দিও। নবীজির দোয়া যদি আপনি পেতে চান, নবীজির ভালোবাসা যদি পেতে চান, দুরুদে ইব্রাহিমটা আপনি মন থেকে একটিবার পাঠ করুন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। সাথে সাথে 10টি রহমত নাজিল হয়ে যাবে আপনার উপরে, 10টি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, 10টি নেকি আল্লাহ আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে।
এবং আপনার নাম তো আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজার মধ্যে ফেরেশতারা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে মনে প্রাণে নবীজির ভালোবাসা নিয়ে আমার সঙ্গে পাঠ করুন দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা সুন্দর করে, তাড়াহুড়া করবেন না, পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পৃথিবীর সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়া একটিবার মন থেকে পাঠ করুন আর নিষ্পাপ হয়ে যান। নবীজি বলেছেন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে গুনাহ মাফ হওয়ার এত শক্তিশালী অন্য আর কোনো দোয়া নেই, এটাই হচ্ছে সব থেকে শক্তিশালী দোয়া। পাঠ করার সঙ্গে সঙ্গে ছোট বড় প্রকাশ্যে গোপনে যত গুনাহ বান্দা বান্দি করতে পারে, আর যদি না করে যে আল্লাহ আমি আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এই কথাটা মনে প্রাণে আল্লাহকে বলে পাঠ করতে পারে, আল্লাহর কসম করে বলছি, চোখের পলকে এক্ষুনি আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। বলুন আল্লাহকে, আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহের দিকে যাব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে আপনি পাঠ করবেন পৃথিবীর অন্যতম একটি তাওবার দোয়া, সাইয়্যিদুল ইস্তিগফার। অনেকে মুখস্থ পারেন, কিন্তু একটু একটু হয়তো অশুদ্ধ হইতে পারে, অসহি হইতে পারে। পড়বেন, একেবারে আলেমদের মতো হবে এমন তো পারবেন না, কারণ আলেম ওলামারা বছর কি বছর আরবির জন্যে একেবারে জীবনটা কাটিয়ে দেয় শিখার জন্যে। যাক, আল্লাহ মাফ করবে, যতটুকু পারেন প্রতিদিন আমলটি করবেন। আমার সঙ্গে একটিবার সহিশুদ্ধভাবে পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি আপনি আজকে শনিবার দিনে পাঠ করেন, যখনই আল্লাহ পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে, একেবারে আমল নামাটা গুনাহের সাদা করে দিবে, একেবারে সব কিছুকে কেটে দিবে, একটা গুনাহও থাকবে না। শুধু তাই নয়, আজকে শনিবার সন্ধ্যার আগে যদি আপনি মারা যান, আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে বিনা হিসাবে চলে যাবেন। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, শনিবার রাতে যদি আপনি পাঠ করেন, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সকাল হওয়ার আগে আগে যদি আপনি রাতের মধ্যে মারা যান, আপনি আল্লাহর নূরের জান্নাতের মধ্যে চলে যাবেন। সকলে বলে সুবহানাল্লাহ। কোনো বাধা, কোনো বিপত্তি, কোনো ট্রানজিট থাকবে না, সরাসরি আল্লাহর জান্নাতের মধ্যে আপনি চলে যাবেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার সঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফারটি পাঠ করুন মন থেকে, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পড়তে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ, যারা মন থেকে পাঠ করতে পেরেছেন।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত হয় না, আপনারা নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন মন থেকে। আজকে গুরুত্বপূর্ণ দিনে প্রথম তারাবি আজকে শনিবার রাত্রে যখনই সুযোগ পাবেন পড়ুন আমার সঙ্গে দোয়াটি, সুন্দর করে পড়ুন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়ুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহ তাআলা ধন সম্পদ দিবে, যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে। চতুর্দিক থেকে রিজিকের আসার রাস্তা আল্লাহ খুলে দিবে, প্রশস্ত করে দেবে। রিজিক শুধু আসতেই থাকবে আপনাদের পরিবার সংসারের মধ্যে। রিজিকের সমস্ত বাধাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করি পড়তে পেরেছেন। মনের আশা পূরণ হওয়ার জন্য ছোট্ট দোয়াটি পড়ুন, আমার সঙ্গে বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমার সঙ্গে পড়ুন, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আবার এটা পড়ুন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এবার দুরূদ শরীফ পাঠ করুন একটিবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পাঠ করতে পেরেছেন। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন। মুরব্বী যারা অন্ধকার কবরে আছে তাদের জন্য দোয়া করবেন, রিজিকের জন্য, গুনাহ মাফের জন্য ইনশাআল্লাহ। আমিন আমিন বললে চলবে ইনশাআল্লাহ। দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শনিবারে প্রথম তারাবি গো আল্লাহ, রমজান মাস চলে আসলো, এমন বরকতপূর্ণ সময় শনিবারের দিনে বারাতে আল্লাহ, প্রথম তারাবির দিনে বারাতে আল্লাহ, যখনই তোমার বান্দা বান্দিরা আজকের আমলটি করেছে, ও আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে আল্লাহ, এই জন্যে পৃথিবীর সবচেয়ে বড় তাওবা ইস্তিগফারের দোয়াটি পাঠ করেছি আমরা। আল্লাহ জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া, যার জীবনে যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে নবীজির রওজায় পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নারী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে অভাব অনটনের মধ্যে আছে গো আল্লাহ, রিজিকের মধ্যে বরকত নাই, হাজব্যান্ডে ইনকাম করে টাকা পয়সার সমস্যা, ছেলে সন্তান ইনকাম করে টাকা পয়সার সমস্যা, আল্লাহ টাকা পয়সার বাধা যেন ফ্যামিলির মধ্যে পড়ে আছে। ও আল্লাহ সমস্ত বাধাগুলো তুমি দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, সকলকে আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা করে দাও। টাকা পয়সা না হলে দান সদকা করা যায় না, মসজিদ মাদ্রাসা বানানো যায় না, মক্কা মদিনায় যাওয়া যায় না, মানুষের কাছে হাত পাততে হয়। ও আল্লাহ সকলকে তুমি ধনী বানাও। আল্লাহ গরিব অসহায়দেরকে দান করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের ছেলে সন্তান হাজব্যান্ড বিদেশে বিরাজ্যে থাকে আল্লাহ তাদেরকে সুস্থ রাইখো, কামাই রোজির মধ্যে বরকত দিও, অভাব অনটন দূর করে দিও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার আসমানি খাজানা থেকে আল্লাহ সকলকে তুমি রিজিক দিয়ে অভাব অনটনগুলোকে দূর করে সকলকে তুমি আল্লাহ সচ্ছলতা দান করে দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আশা আছে, তুমি তো জানো কার মনের মধ্যে কি আশা কি স্বপ্ন, আল্লাহ সবার মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও, সবার মনের স্বপ্নগুলোকে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, অনেক মহিলা মা বোনদের মেয়েদেরকে বিবাহ দিতে পারতেছে না, আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও ভালো ফ্যামিলিতে। আল্লাহ অনেক ভাইদেরকে বিবাহ করাইতে পারতেছে না, ভালো ফ্যামিলির ভালো মেয়ের সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনদের ছেলে সন্তান পড়াশোনা করে আল্লাহ ভালো রেজাল্ট করার, ভালো পরীক্ষা দেওয়ার, ভালো ফলাফল করার পরীক্ষা দিয়ে পড়াশোনা করে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। অনেকের ছেলে সন্তান মাদ্রাসায় পড়ে, আল্লাহ হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। অনেকের ছেলে মেয়ে হয় না, ছেলে সন্তান দাও। অনেকের আল্লাহ অনেক বিপদের মধ্যে সংসারের মধ্যে আছে, আল্লাহ বিপদ আপদগুলো বালা মুসিবতগুলো দূর করে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের সকলকে রমজানের আজকে তারাবিটা সুন্দরভাবে পড়ার তৌফিক দান করে দাও। রমজান মাসের মধ্যে নিষ্পাপ হয়ে যাতে আল্লাহ আমরা আমলগুলো করতে পারি সেই তৌফিক দান করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। হক আদায় করে যাতে রোজা রাখতে পারি, চলতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সারা পৃথিবীর যেই কোনো প্রান্তে মুসলমানরা সমস্যার মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, জালেমদের কাছে জুলুমের শিকার হচ্ছে, মজলুম মুসলমানদেরকে, মুজাহিদদেরকে আল্লাহ তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ, আমেরিকার কারাগারের মধ্যে, আবু গারিব কারাগারের মধ্যে অনেক মুসলমান নির্যাতিত হচ্ছে, আল্লাহ মুসলমানদেরকে তুমি একেবারে আল্লাহ মুক্ত করে দাও। ইহুদি খ্রিস্টানদেরকে তুমি ধ্বংস করে দাও যারা ইসলামকে নষ্ট করতেছে, মুসলমানদেরকে নষ্ট করতেছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ঈদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা যারা আমলটি করেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জীবনকে সুন্দর করে দেখ এবং মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং একটি ভিডিওতে লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ এই দুইটি হাত দিয়ে খানায় কাবাকে আমি স্পর্শ করেছি, তুমি সুযোগ করে দিয়েছো আল্লাহ, এই হাতগুলো উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে আল্লাহ তাদেরকেও তুমি কবুল করো, মঞ্জুর করো, আমিন। মক্কা মদিনায় নাও। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এবং তারাবি নামাজের সবচেয়ে সহজ নিয়ম আমরা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে থাকবো, রমজানের মধ্যে আমলগুলো দিয়ে থাকবো। অবশ্যই আপনারা চোখ রাখুন আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের সঙ্গে। আর আমি আপনাদের সঙ্গে সব সময় থাকি, ভিডিওর মধ্যে নাম বলি না, আমার নাম হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালেহ। তাহলে আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে, কোথায়? কচুয়া চাঁদপুরে। কুমিল্লা চেনেন? এই কচুয়া চাঁদপুরে হচ্ছে আমার বাড়ি। আপনারা অনেকে জানতে চান হুজুর আপনার দেশ কোথায়, বাড়ি কোথায়, এই জন্যে বলে দিলাম। তাহলে আজ এ পর্যন্তই, অনেক বেশি ভালো থাকুন। আমার মহিলা মা বোনেরা আমাকে দেখে বেশি, যারা বৃদ্ধ মানুষ তারা আমলগুলো করে, আল্লাহ সব সময় মৃত্যুর আগ পর্যন্ত এই ভালো ভালো আমলগুলো করে নিষ্পাপ হয়ে ফ্রেশ থেকে মনটাকে যাতে আল্লাহর কাছে যেতে পারে, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।